ওষুধের প্যাকেটের ভেতরে যে ছোট্ট ছোট অক্ষরে লেখা কাগজটা থাকে, সেটা বোঝা কিন্তু বেশ কঠিন, তাই না? আজকে আমরা ঠিক এই কাজটাই একটু সহজ করে দেখব। আমাদের আজকের আলোচনার বিষয় Natal-16, যেটা একটা প্রিন্যাটাল সাপ্লিমেন্ট। চলুন এর অফিসিয়াল তথ্যগুলো একদম সহজ ভাষায় ভেঙে দেখি যে এর ভেতরে আসলে কি আছে আর এটা ঠিক কিভাবে কাজ করে। আজকের আলোচনায় আমরা কয়েকটা মূল বিষয় দেখব। প্রথমে জানব Natal-16 জিনিসটা আসলে কি। তারপর দেখব এটা কাদের জন্য বানানো হয়েছে, এর মধ্যে থাকা ১৬টা জরুরি উপাদান কি কি, আর সেই উপাদানগুলো কিভাবে কাজ করে। আর সবশেষে অবশ্যই এটা নিরাপদে ব্যবহারের নিয়মকানুন নিয়েও কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক। যে কোনো ওষুধেরই তো একটা আনুষ্ঠানিক পরিচয় থাকে, তাই না? তো এই Natal-16কে অফিসিয়ালি ঠিক কি বলা হয়? এর অফিসিয়াল পরিচয়টা হলো এর থেরাপিউটিক ক্লাস। এখন এই থেরাপিউটিক ক্লাস শব্দটা শুনে কঠিন মনে হতে পারে, কিন্তু এর মানেটা খুব সহজ। একে বলা হয় মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সম্মিলিত প্রস্তুতি। মানে সোজা কথায়, এটা এমন একটা সাপ্লিমেন্ট যেখানে অনেকগুলো ভিটামিন আর খনিজ পদার্থ একসাথে মেশানো আছে। কিন্তু বাজারে তো অনেক মাল্টিভিটামিন পাওয়া যায়, তাই না? এটা কিন্তু ঠিক সেরকম সাধারণ কিছু না। এর আসল বিশেষত্বটা লুকিয়ে আছে এর ফর্মুলাতে। এখানে একেবারে গুনে গুনে 10টা ভিটামিন আর 6টা খনিজ পদার্থ মেশানো হয়েছে। আর এই নিখুঁত মিশ্রণটা কিন্তু একটা খুব খুব নির্দিষ্ট উদ্দেশ্য মাথায় রেখে তৈরি করা হয়েছে। তো প্রশ্ন আসতেই পারে, সেই বিশেষ উদ্দেশ্যটা আসলে কি? কাদের জন্য এই ফর্মুলা? চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক। এর টার্গেট গ্রুপ কিন্তু খুব নির্দিষ্ট। তথ্য বলছে এটি মূলত গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য তৈরি। কারণটা খুব পরিষ্কার। এই সময়টাতে শরীরে ভিটামিন আর খনিজের চাহিদা স্বাভাবিকের চেয়ে অনেক বেড়ে যায়, আর সেই বাড়তি চাহিদাটা মেটানোই এর প্রধান কাজ। এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে বলা হচ্ছে যে গর্ভাবস্থায় পুষ্টির যে বাড়তি চাহিদা তৈরি হয় সেটা পূরণ করাই এর লক্ষ্য। আর এর শেষ ফলটা কি? একটা সুস্থ শিশুর জন্ম নিশ্চিত করা। ব্যাপারটা কিন্তু এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা তো জানলাম এটা কাদের জন্য আর কেন। এবার চলুন একটু ভেতরের খবর নেওয়া যাক। মানে এই ট্যাবলেটের ভেতরে আসলে কি কি উপাদান আছে, কোন জিনিসগুলো মিলে এই ফর্মুলাটা তৈরি হলো। নাম্বারটা মনে রাখার মতো, 16। হ্যাঁ, মোট 16টা আলাদা আলাদা পুষ্টি উপাদান দিয়ে এই সাপ্লিমেন্টটা বিশেষভাবে তৈরি করা হয়েছে। এই 16টার মধ্যে প্রথমে আসছে 10টা ভিটামিন। লিস্টটা বেশ বড়। এখানে vitamin B1, B2, B3, B6, B12, মানে বি কমপ্লেক্সের একটা দারুণ গ্রুপ আছে। সাথে আছে ফলিক অ্যাসিড, যেটা গর্ভাবস্থায় কতটা জরুরি তা আমরা অনেকেই জানি। আর হ্যাঁ, ভিটামিন সি, ডি আর ই এর মতো পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টগুলো বাদ যায়নি।
শুধু ভিটামিন দিয়ে শেষ নয়, এর সাথে আছে আরও ৬টা জরুরি খনিজ পদার্থ। ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, আয়রন এগুলো তো আছেই, সাথে জিঙ্ক আর আয়োডিনের মতো মিনারেলও যোগ করা হয়েছে, যেগুলো বাচ্চার বিকাশে, বিশেষ করে ব্রেনের বিকাশে দারুণ ভূমিকা রাখে। তো আমরা উপাদানগুলোর লিস্ট তো দেখলাম, কিন্তু আসল প্রশ্ন হল, এই প্রত্যেকটা জিনিস শরীরে গিয়ে ঠিক কী কাজ করে? চলুন এবার একটু গভীরে যাই আর এর কার্যকারিতাটা বুঝি। একে একে দেখা যাক। প্রথমেই আয়োডিন। তথ্য বলছে এটা বাচ্চার ব্রেন, চোখ আর কানের সুস্থ বিকাশে সরাসরি সাহায্য করে। মানে একেবারে বেসিক ডেভেলপমেন্টের জন্য এটা খুব দরকারি। এরপর আসছে ফলিক অ্যাসিড। এর ভূমিকা তো বিশাল। তথ্য অনুযায়ী প্রেগনেন্সির আগে এবং প্রেগনেন্সির সময় এটা ঠিকমতো নিলে বাচ্চার মস্তিষ্ক আর স্পাইনাল কর্ডের কিছু জন্মগত ত্রুটির ঝুঁকি অনেকটাই কমে যায়। এটা কিন্তু একটা দারুণ প্রিভেন্টিভ মেজার। আর ভিটামিন ডি, এটা এখানে একটা টিম প্লেয়ারের মতো কাজ করে। এর প্রধান কাজ হল শরীরকে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করা, আর সেই ক্যালসিয়ামই তো বাচ্চার হাড় শক্ত আর মজবুত করে তোলে। এখানে একটা খুব জরুরি বিষয় মাথায় রাখতে হবে। এই ফর্মুলাটা কিন্তু বিশেষজ্ঞরা এমনভাবে ডিজাইন করেছেন যেন প্রত্যেকটা উপাদান প্রেগনেন্সির জন্য নিরাপদ মাত্রায় থাকে। কোনো কিছুই অতিরিক্ত নয়, সবকিছু একদম পরিমিত। তো আমরা এর উপকারিতা জানলাম, উপাদান চিনলাম, কিন্তু যে কোনো ওষুধের ক্ষেত্রেই সবচেয়ে জরুরি পার্ট হল সেফটি, মানে এর নিরাপদ ব্যবহার। চলুন এবার সেই নির্দেশিকা আর সতর্কতাগুলো দেখে নেওয়া যাক। ব্যবহারের নিয়মটা খুব সহজ। সাধারণত দিনে দুটো ট্যাবলেট খাবারের সাথে খেতে বলা হয়। কিন্তু, এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু কখনোই কখনোই নিজে থেকে এটা খাওয়া শুরু করা যাবে না। এটা অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এই সেফটি প্রোফাইলটা বেশ ইন্টারেস্টিং। ভালো খবর হলো, তথ্য অনুযায়ী এ তেমন কোনো বড়সড় সাইড এফেক্ট নেই। কিন্তু একটা বড় কিন্তু আছে, আর সেটা হলো এর মধ্যে থাকা কোনো একটা উপাদানেও যদি কারো অ্যালার্জি বা হাইপারসেন্সিটিভিটি থাকে, তাহলে কিন্তু এটা কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর শেষে তিনটা খুব জরুরি সতর্কতা। এক, এটা শুধুমাত্র রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন দিয়েই পাওয়া যায়। দুই, এটাকে ৩০ ডিগ্রি সেলসিয়াসের নিচে শুকনো আর অন্ধকার জায়গায় রাখতে হবে। আর তিন, যেটা সবসময় মনে রাখতে হয়, বাচ্চাদের নাগালের বাইরে রাখতে হবে। তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, Natal-16 হল গর্ভাবস্থার জন্য তৈরি ১৬টা পুষ্টি উপাদানের একটা স্পেশাল ফর্মুলা। আর এর সবচেয়ে বড় কথা হলো, এটা সবসময় একজন ডাক্তারের তত্ত্বাবধানেই ব্যবহার করতে হবে। এই পুরো বিষয়টা জানার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসেই। যখন কোনো ওষুধের শুধু নামটা না জেনে এর পেছনের কেন বা কিভাবে এই কারণগুলোও জানা যায়, তখন কি স্বাস্থ্য নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গিটা একটু হলেও বদলে যায়? সচেতনতাটা কি আরও বেড়ে যায় না? ব্যাপারটা কিন্তু একবার ভেবে দেখার মতো।